আরে বস, চলো চলো, গিয়ে দেখে নিচ্ছি, চলো। ওই মুখটা চেয়ারটা নিয়ে আয় তো।
হ্যাঁ বস, আনছি আনছি। হ্যাঁ বস, বসুন বসুন বসুন। না না না।
বস বস, তোমার ভাবির সাথে বিয়া দেব করেছে।
কি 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 বললি? আমার ভাবি না, ওটা তোর ভাবি।
হ্যাঁ বস, ঠিক ঠিক, ওটা আমার ভাবি।
হে মুক্তার, মাল দে।
এ নাও বস।
বুলেট কই?
বস, বুলেট কেনার টাকা নেই।
আমাকে বলবি তো, আমার অ্যাকাউন্ট থেকে যা লাগবে তুলে নিবি।
বস, আপনার তো অ্যাকাউন্টই নেই।
সব হচ্ছে তোর জন্য। তুই কিভাবে পড়ে গেলি?
তোর কষ্ট যাতে না হয় ওই জন্যই পড়ে গেছিলাম আমি।
টাকার ব্যবস্থাটা করতে হবে বুঝলি, চ গিয়ে টাকার ব্যবস্থাটা করে আসি।
চলো চলো বস।
বস, এর কিডনি বেচে দিছি,
কিনি বেচে দিছিস? কত টাকায় বেচেছিস?
টাকা রেখে দিয়েছি, বুলেট কিনবো।
বস বস বস, রেজাউল ভাবির লিয়ে গল্প করছে।
রেজাউল তাহলে কিডনি বেচা টাকা এইসব করে বেড়াচ্ছে।
চলো চলো বস, গিয়ে দেখি।
চ।
চলো।
রেজাউল, এসব কি করছিস তুই? মুস্কান, তুমিও লাস্ট পর্যন্ত
আমাদের ভালোবাসার মধ্যে বাধা দেবে না, নাহলে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো।
বুলেট কই?
আরে বস, বুলেট কেনার টাকা তো রেজাউলের কাছে ছিল।
কি ব্যাপার, তুই গুলি পেলি কোথায়? কেন বস, কিডনি বেচার টাকা হয়নি, আমি চলে যাচ্ছি, আমার ভালোবাসায় বাধা দেবে না। মুস্কান, আমি দুনিয়া বরবাদ করে কি করবো? আমি তো চাইলে ওকেই বরবাদ করে দিতে পারি।
নিতু শুধুই আমার।